সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো গত দুই মাস দেশে ছিলাম, এর জন্য ঘড়ি ভিডিও দেওয়া হয়নি। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, রিপ্লাই দেননি, তার জন্য দুঃখিত। যারা আমার থেকে ঘড়ি নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। প্রত্যেকটা ঘড়ির প্রাইস একেবারে কম থাকবে। আপনি আপনি অন্য অন্য আপনার এলাকায় দোকানপাট বা যারা ব্যবসা করেন অনেকেই আমার থেকে ঘড়ি নেন, আপনারা জানেন আমি সবচেয়ে কম দামে বিক্রি করি, আর হচ্ছে একেবারে লাভ কমই করি। আর যে যেটা নেবেন সেটার একটা স্ক্রিনশট দিয়ে দেবেন, যদি থাকে বলি হ্যাঁ আছে, তাহলে আপনার ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। আর অনেকে নতুন যারা ভিডিও দেখবেন তারা মনে করবেন যে মনে হয় ডেলিভারি চার্জ নিয়ে আর ঘড়ি দিব না, এরকম না। আপনি আমার এই ভিডিওর অপশনের নিচে দেখবেন চ্যানেলের লিঙ্ক আছে, ওইটা চ্যানেলে দুইটা জায়গায় দেখবেন যে অন্যান্য ভিডিওতে কমেন্ট করা আছে। মানে যদি ঠকাইতাম তাহলে কমেন্ট বক্স অফ করে রাখতাম, কথা বলছেন, তাহলে ঠকবেন না। ফেসবুকে অনেকে ভিডিও দেয়, ভিডিও দেওয়ার পরে যেরকম একটা পনেরোশো টাকার জুতা লেখে ছয়শো টাকা, এরপরে ডেলিভারি চার্জ নিয়ে দেখেন যে কমেন্ট করারও সিস্টেম নেই। সো এই জায়গায় প্রতারিত হয়। আর আমার থেকে নিলে কমেন্ট বক্স চেক করবেন। আর যারা যারা আমার থেকে আগে পরে নিয়েছেন ভাই দয়া করে কমেন্ট করে যাবেন, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও যে যেই মন্তব্য ওটা করবেন। আর প্রত্যেকটা ঘড়ির প্রাইস আপনারা জানেন যে আমি পাইকারি দাম থেকেও কম দামে বিক্রি করি, তাও আবার রিটেলে এক পিসও নিতে পারবেন আপনি চাইলে, যে যে কয় পিস নেয়। সো বেশি নিলে যেরকম কম দামি ঘড়ি, যেরকম এটা দুইশো টাকা, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাইকারি দুশো বিশ তিরিশ, আপনার এলাকায় তিনশো সাড়ে তিনশোতে পাবেন। তাহলে এক পিস নিলে আপনি জিতবেন না, এটাই। আর যদি মনে করেন যে না আমি বাসায় বাজারে যাব না, আমার বাজার অনেক দূরে বা এলাকায় ঘড়ির দোকান নাই, তাহলে নিতে পারেন। সো যেভাবে কিনেন আমার থেকে কিনলে ঠকবেন না ইনশাল্লাহ, আপনার এলাকায় যাওয়ার পরে জিতবেন। আর আমার প্রত্যেকটা প্রোডাক্টই ভালো হবে। আপনি এলাকা থেকে একটু ঘড়ি নিলে, যেমন ধরেন এই ঘড়িটা আপনার এলাকায় নিয়ে গেল, নেওয়ার পর এটার ব্যাটারি আছে এক বছর, হ্যাঁ আপনার ওই দোকানদার এক বছরের ভিতর বেচতে পারলাম, ব্যাটারি শেষ। এখন আপনার কাছে বেচছে আর দুই মাস আগে, দুই মাস পর দেখবেন ব্যাটারি গেছে গিয়ে। সো এইগুলা এই গ্রাম অঞ্চলে এরকম হয় আর কি, আমি যেটা জানি। আর আমার প্রত্যেকটা ঘড়ি আমি আমার কাছে থাকার পরে আমি যেরকম ব্যাটারি চেঞ্জ করে দিয়ে দিই, নতুন ব্যাটারি দিয়ে দিই যাদেরকে দিই। আর হচ্ছে অনেকে ওই যে একটা করে ঘড়ি ফ্রি, ঘড়ি লাগে একটা ব্যাটারি ফ্রি দেয়, ব্যাটারির দাম ভাই পাতা অনেক কম দাম, যা বলার দরকার নেই। সো এগুলো আমি দুইটা করে দিলেও কোনো সমস্যা নেই। সেগুলো নিয়ে আপনি কী করবেন, আপনি লাগাইতে যাবেন এক দোকানে, এই বেটার বিশ ত্রিশ টাকা দেবেন, একটা ব্যাটারি লাগাই দিলেও আপনি বিশ ত্রিশ টাকা দিলে হবে, কথা বুঝছেন। আর আমার প্রত্যেকটা ঘড়ির প্রাইসে পাশে দেওয়া আছে, এটা প্রাইস কিন্তু ফিক্সড। যত কম পারতাম, যদি এটা পারতাম আমি আড়াইশো টাকা, তা আড়াইশো টাকা লিখতাম। এগুলো কোয়ালিটি খুবই ভালো, আমি যাচাই বাছাই করে তারপরে কিনি, ওয়াটারপ্রুফ বাচ্চা ঘড়িগুলো কিন্তু। আর এটা হচ্ছে স্টোনের উপরে স্টোন দেওয়া আছে, স্টেনলেস স্টিল, এগুলো লেডিস ওয়াচ। সো প্রত্যেকটার প্রাইসই ফিক্সড। আর অনেকে আছেন আমার থেকে মানে নিতে চান পাইকারি, যেটা যে দামে পারি আমি ভাই এই দামে বিক্রি করি। সো পাইকারি বলতে আমি আমার কাছে অল্প কিছু করে কালেকশন থাকে, যেরকম একজনে যদি দশ পিস বিশ পিস করে নিয়ে যান তাহলে তিন চারজনে নিলে দেখা যাইতেছে দোকানের পরের দিনকে দোকান করা যায় না এরকম। সো বুঝাইতে পারছি আর কি যেটা বলতে চাই। সো এর জন্য বলছি যারা নেবেন যদি আপনার বেশি লাগে তাহলে অগ্রিম আপনি টাকাটা দিয়ে দেবেন, কারণ আমার আমি অনেক তিন চার বছর ধরে মানে বিক্রি করতেছি ভিডিও করে। সো অনেকে আমার থেকে অনেক দোকানদারও নিচ্ছেন। সো তাদেরকে ওইভাবে বললে আবার মাইন্ডও করতে পারেন, তার জন্য আমি ভিডিওতে বলে দিলাম। যদি আপনার ভালো লাগে তাহলে আপনি দেখা গেছে কি আপনি নেওয়ার আগে আপনি আমার পাঁচ হাজার টাকা দিলেন, পাই আমার দশটা ঘড়ি পাঠিয়ে দেন। সো এইভাবে নিলে আমি দিতে পারবো, কথা বলছেন, আমি এক লগে বেশি করে দিতে পারবো না, এই হচ্ছে কথা। আর হচ্ছে প্রত্যেকটা ঘড়ির আমি প্রশংসা করতেছি না, কিন্তু ঘড়ি ঘড়ি আপনারা নিজেরা জানেন। সো যারা চিনেন আপনার এলাকায়, যদি আপনি না চিনেন তাহলে যাই যাচাই বাছাই করে দেখবেন। আমার ঘড়িগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, কথা বলছেন। ভিডিও তো এরকম ভালো দেখা যাইতেছে না, যেরকম এটা কীরকম কালার দেখা যাইতেছে, এটা এরকম কালার না, এটা হচ্ছে আপনার কীরকম গোল্ডেন ম্যাট গোল্ডেন, মানে এত লাইট গোল্ডেন না, এটা আর একটু ডিপ গোল্ডেন, যেটা কালার যাবে না এরকম কালার। সো খুবই ভালো মানের এগুলো, সেটা ভিডিও এডিটের জন্য এরকম হয়েছে। আর এগুলা কিন্তু বাটারফ্লাই লক এবং ভারী। আমার প্রত্যেকটা ঘড়ি যেটা তিনশো পঞ্চাশ টাকা দেখাইছি ওইটাও মোটা চেনের এবং ভারী এবং কালার ভালো থাকবে, মানে একেবারে নর্মাল কোনো তিনশো পঞ্চাশ টাকায় যদি দেড়শো টাকা কেনা ওই ঘড়ি ওরকম না, আমার ওইটার দাম আছে চারশো টাকা এরকম দামের ঘড়ি, আমি বোঝানোর জন্য বললাম। এই যে স্ক্যামের এই ঘড়ি, তারপর হচ্ছে এটা স্টোনের ঘড়ি, এইগুলা হচ্ছে বাটারফ্লাই লকের, আপনি পাইকারিও সাতশো টাকায় কিনতে পারবেন, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবো। যদি কেউ বলতে পারে যে এটা সাতশো টাকার নিচে বেরোচ্ছে, এগুলো বারো তেরোশো টাকা পাইকারি বেশি আমি জানি। কিছু কিছু ঘড়ি আমার কাছে থাকে যেরকম অনেক দামের, যেগুলো আমার কাছে একটু কম দামে আমি কিনতে পারি দেখে বিক্রি করি। তারপরে যে এটা পাঁচশো টাকা, এটা তো পাইকারি দাম অনেক বেশি আছে। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটাই কালার ভালো থাকবে। তারপর হচ্ছে অনেকে ইয়ে এক বছরের ওয়ারেন্টি দিয়ে দেয়। সো এগুলো ব্যাটারি যায়, কথা বলছেন, ব্যাটারির দাম অত বেশি না, চাইলে আমি একটা ব্যাটারি আপনার দিয়ে দিতে পারবো যা লাগবে। কিন্তু ওই সেম আগেই বলে দিচ্ছি যে দোকানে যে লাগাইতে হইব, লাগাইতে গেলে তিরিশ টাকা লাগবে, সেম টু সেম ব্যাটারি নেওয়ার চাইতে না নেওয়া ভালো। তারপরে এটা আছে ছয়শো পঞ্চাশ।
এটাও কোয়ালিটি খুবই ভালো। অনেকে গর্জিয়াস ঘড়ি পছন্দ করেন। এগুলা কিন্তু আমি দেখছি ফেসবুকে অনেকে এর চাইতে নর্মাল ঘড়ি বিক্রি করে হচ্ছে আপনার নয়শো নিরানব্বই, তেরোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ এরকম দামে বিক্রি করে। সো আপনি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যাই আছে আপনারা ঘাটাঘাটি করে দেখবেন যে আমার থেকে কেউ কম দামে বিক্রি করে কিনা। তারপরেও অনেকেও আছে বিক্রি, আপনি দেখবেন আমি তো মেসেজ দিলে সবার মেসেজের রিপ্লাই দেই। হ্যাঁ, অনেকে আমি এই কিছুদিন আগে অনলাইনে মার্কেট করবো আর কি, সো ডেলিভারি চার্জ দেওয়ার পরে যেরকম দুটা শার্ট আসার কথা ছিল ঈদের আগে, ওই শার্ট আসেই নাই, ঈদের পরে পাইছি ওই শার্ট। সো এরকম না, আমি যার যেই কথা বলি সো হান্ড্রেডে হান্ড্রেড সত্য কথাই বলি। যেই ঘড়িটা পাঁচশো পঞ্চাশ টাকা, এবার কিন্তু কমাই দিছি একটু, সেটা আমি একটা ইউজ করি, ঈদের আগে নিয়েছিলাম। সো যা যেরকম ছিল ওইরকমই আছে আমার কাছে বর্তমানে, তাই বলে ওইটা আমি দিব না, ওইটা আমি ইউজই করবো। আর এটা আছে নয়শো পঞ্চাশ, এগুলো দেখছি আমি বাইশশো টাকা বেশি। আমি দেশে যাইতেছিলাম তখন এক মার্কেটে জিজ্ঞেছিলাম ভাই কত এগুলো ফিক্সড, প্রায় বাইশশো। আবার ওই যে আপনার কিছু কিছু জায়গায় ফিক্সড ফিক্সড যে রেট লাগানো থাকে ওই সব দোকানও ঘুরে দেখছি পঁচিশশো সাতাইশশো এরকম লাগে। তাদের খরচ আছে এর জন্য বিক্রি করে। সো আমার থেকে নিলে ইনশাল্লাহ ঠকবেন না। আমার প্রত্যেকটা ঘড়ির মানসম্মত, মানে আপনি পড়লে কেউ বলতে পারবে না যে এইগুলো ফুডের থেকে কিনছে, এগুলা খুব কম দামের। সো এরকম না, আমার প্রত্যেকটা ঘড়ি মানসম্মত, ওই ভালো ভালো দোকানে বিক্রি করে সেই ওই সব ঘড়ি। এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা স্টেনলেস স্টিল এবং ভারী, এগুলা হলো আপনার ভালো ব্র্যান্ডের। সো এগুলার অরিজিনাল যে ঘড়ি এগুলো তিন হাজার ডলার, পনেরোশো ডলার, এক হাজার ডলার এরকম, মানে লাখের উপরে, দশ লাখ বিশ লাখ এরকম দামের। তারপরে যেটা আছে কর্নোগ্রাফ অ্যাক্টিভ, মানে ভিতরের যে ছোট ছোট কাটা এগুলো চলে। সো এই ঘড়িটা কিন্তু খুবই ভালো মানের, এটাও নিতে পারেন এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। এগুলো আপনার দুই হাজার বাইশশো টাকা নিচে কোথাও পাবেন না, আপনার এলাকায় বা দোকানপাটে যাচাই বাছাই করে দেখবেন। আর এইসব ঘড়ি এমন লোক আছে আমার থেকে নিয়ে তারপরে বিক্রি করে, কথা বলছেন। এটা হচ্ছে ছয়শো টাকা। এটা এগুলোর ভিতরে অনেক কিন্তু কোয়ালিটি হয়, কথা বলছেন। এটা ভালো কোয়ালিটি, এর জন্য ছয়শো টাকা। এটা আর একটা কোয়ালিটি ছিল চারশো পঞ্চাশও ছিল, পাঁচশো ছিল। সো এগুলা পরের ভিডিওতে থাকবে। এটা কোয়ালিটি ভালো, এটা ছয়শো পঞ্চাশ, এগুলো কোয়ালিটি একটু ভালো, স্যাম্পলের মধ্যে ভারী, খুবই কোয়ালিটি ভালো এগুলো। এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও ভারী, কোয়ালিটি ভালো।
আর এই যে যা আছে আমার কাছে বর্তমানে এগুলাই কিন্তু আমার কাছে আছে। আর হচ্ছে আপনার যদি অন্যান্য কিছু নিতে চান তাহলে পিকচার দেবেন, যদি বলি আছে তাহলে হ্যাঁ, কিন্তু আমি না থাকলে আমি আইনা দিতে পারবো না, ওরকম হবে না, কারণ আমি একটু কিনি কমান কম রেটে। সো আমি এমনি একটা কিনতে গেলে তখন ওইটার প্রাইস বেশি পড়বে, যে আপনাদের বুঝাইতে পারবো না, আমি দিলে আপনাদের কিনে দিলে আমার পরবর্তীতে লস। সো যেটা যখন থাকবে ওইটা নিলে আপনার লাভ আমারও লাভ। এটা আটশো টাকা, এটাও কোয়ালিটি খুবই ভালো, এটাও ভারী। সো যারা নেবেন দোকানে এসে নিতে চাইলে আমার দোকান খোলা থাকে হচ্ছে বারোটার পরে আসবেন, আর হচ্ছে চারটার আগে।